Good morning. প্রচণ্ড গরম আমাদের এখানে, মানে টেম্পারেচার অলমোস্ট সকালবেলায় 38 ডিগ্রি সেলসিয়াস। আর এই গরমে রান্না করতে তো একদমই ইচ্ছা করে না। দেখেন একদম সিমসাম রান্না করেছি। এখানে আছে ভাত, আর এটা হচ্ছে কাঁকরোল ভর্তা করেছি, আর এটা হচ্ছে বাদাম ভর্তা। আর দেখুন রান্নাঘরে কি আছে, জাস্ট একদম সিমসাম রান্না, কারণ এই গরমে রান্না করার মতো একদম এনার্জি থাকে না। এখানে আছে হচ্ছে মসুরের ডাল, মসুরের ডালটা পাতলা করে করেছি, হাঁড়িতেই করেছি। আর এটা হচ্ছে কচু শাক ভাজা। এই প্রচণ্ড গরমে মানে রান্না করা মানে একটা কঠিন কাজ, যার কারণে আজকে একদম সিমসাম রান্না করেছি, কোনো মাছ টাছ কিচ্ছু করিনি। এখন এই যে ছেলের বাবার ভাতটাকে বেড়ে ঠান্ডা করতে দিয়ে দেবো, যাতে হচ্ছে ঠান্ডা হয়, কারণ বেরোবে তো, আর এই তো গরম গরম ভাত খাওয়া যাবে না, এই জন্যে ঠান্ডা করতে দিয়ে দেবো। গামলায় কিছুটা ডাল তুলে নেব, সবটা ডাল একবারে নিয়ে যাব না, অল্প কিছু তুলে নেব। ছেলেরা তো ভর্তা কিছুই খাবে না, ওরা শুধু ডাল দিয়েই খাবে, কচু শাক তো একদমই খাবে না। আর ডাল হলে না আমার ওই ছেলেদের তেমন কিছু আর লাগেও না, ওরা ডাল খুব পছন্দ করে। ব্যাস এতটুকু পরিমাণ রাখলাম, লাগলে পরে, লাগবে না অবশ্য, সকালে সবার এটাতেই হয়ে যাবে। ওদিকে ওই যে দেখুন চেয়ারের অবস্থা, সব জামা কাপড় খুলে খুলে কীভাবে রেখেছে। ছেলে আর্ট করছে। বাবা এটা কী করছো?
ট্রায়াঙ্গেল স্কয়ার তুমি গোল করেছিলাম।
ট্রায়াঙ্গেল তুমি গোল করেছিলে, এবার ট্রায়াঙ্গেল স্কোয়ার, এই স্কোয়ারটা সুন্দর করো, বাকিগুলো তো সুন্দর হয়েছে।
এগুলো তো স্যার হাতগুলো স্যার তো এগুলো দেখিয়ে দিই, স্যার তো এগুলো হোমওয়ার্কে এখানে একটু দাগ দিয়ে দিয়েছিল, আমি করেছি, আর এখানে ডট ডট দিয়ে দিয়েছিল।
আচ্ছা করো। আচ্ছা এটা করার পরে একটা আপেল করো বাবা, আপেলটা করতে হবে। ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। আর দেখুন কচু শাকটা কতটা ছিল, এতটুকুই হয়ে গেছে। জাস্ট দেখি কিছুটা ওর বাবার থালায় দিয়ে দিই ঠান্ডা হওয়ার জন্যে। আমি এভাবেই নিয়ে যাচ্ছি, তাড়াহুড়ো। এই যে কচু একদম কচি, যে কচু শাকটা ওইটা পাতা বেশি ছিল, কচি পাতা। এই যে ভাতের থালাটা রেডি করে দিয়েছে, আর এদিকে ডাল আছে। এখন এক গ্লাস জল ভরে রাখবো, ব্যাস খাওয়া দাওয়া করে নেবে। আমি এখন যাব ফ্রেশ হতে, কারণ প্রচণ্ড ঘেমে গেছি। সবাইকে টাটা।